সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, ষষ্ঠ শ্রেণি বাংলা আগামী ডিসেম্বর মাসে তোমাদের যে বার্ষিক পরীক্ষা হতে চলেছে সেই বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসলাম। এবং আরো একটা কথা বলতে চাই যে খুব দ্রুতই তোমাদের প্রত্যেকটা বিষয়ের যে মূল্যায়ন নির্দেশিকা বলতে পারো অথবা প্রশ্ন কাঠামো বলতে পারো, কিভাবে লিখতে হবে, কোন কোন টাইপের প্রশ্ন আসতে পারে, আহ এটার মূল্যায়নটা কিভাবে হবে সেটা খুব শীঘ্রই প্রকাশিত হবে ডেডিকেটেড একটা ভিডিওতে। তো যদি দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। তো চলো আমরা দেখে নিই ষষ্ঠ শ্রেণীর বাংলার সিলেবাসটা। খেয়াল করো, ক্রমিক নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত এবং প্রথম অধ্যায় দেখো অভিজ্ঞতা নম্বর বা অভিজ্ঞতা নাম বা শিরোনাম হিসেবে বলি, মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, পৃষ্ঠা নম্বর এক থেকে আট। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা লিখি, পৃষ্ঠা নম্বর নয় থেকে উনিশ। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, পৃষ্ঠা নম্বর বিশ থেকে চুয়ান্ন। চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হয়, পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন থেকে একষট্টি। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, পৃষ্ঠা নম্বর বাষট্টি থেকে পঁয়ষট্টি এবং একাত্তর থেকে ছিয়াত্তর। এবং সর্বশেষ সাহিত্য পড়ি লিখতে শিখি, ষষ্ঠ অধ্যায় উননব্বই থেকে একশো দুই এবং একশো বিশ থেকে একশো আঠাশ। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের সিলেবাসটা কত নম্বর পৃষ্ঠা থেকে কত নম্বর পৃষ্ঠা, এবং এর ভিতরে যত যা কাজ আছে আশা করব সবাই সুন্দর করে নিজেদের মতো করে সমাধান করে নিবে। আর আমাদের ডেডিকেটেড যে ভিডিও প্রশ্নের কাঠামো কেমন কি হবে না হবে সেটা যদি দেখতে চাও অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল উভয় জায়গায় ফলো দিয়ে সাথেই থাকো।